ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন।
রাখালের বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটি বিষয় খুব জানার ইচ্ছে, মিজানুর রহমান আজহারি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউ বয় বলেছে, নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল বলেছেন, অথচ আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। আল্লাহ বলেন হে ইমানদারগণ, তোমরা আমার রসুলকে রাখাল বলে সম্বোধন করো না। এখন এই বিষয় আজহারি বলার পরপরই আমরা সুন্নি আলেম অনেকেই আজহারিকে কাফের ফতোয়া দিয়েছি, অথবা ভুল হয়েছে এরকমের অনেকে বলেছে, ভুল ব্যাখ্যা করেছে, সেটা অনেকে ইউটিউবে প্রতিবাদ করেছে। কিন্তু আমরা দেখেছি আমাদের সুন্নি আলেমদের মধ্যে গাজী সুলাইমান আল কাদেরী, জহিরুল ইসলাম ফরিদি, আলাউদ্দিন জিহাদি, শামীম রেজা, এরা ওয়াজের মধ্যে বিভিন্ন রকমের গজলের মধ্যে রাখালিয়ার দেশে একটা শব্দ বলেছে। এই বিষয় নিয়েও অনেকে বলাবলি করতেছে যে আপনাদের সুন্নিদের মধ্যেও তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখাল বলেছে, তাহলে আমাদের সুন্নিরাও বলেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখাল, এবং মিজানুর রহমান আজহারি তিনিও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউ বয় বলে তিনি ব্যবহার করেছেন। তো সুতরাং এই দুই বিষয় নিয়ে আপনার কাছে আজকে বিস্তারিত জানবো এবং দর্শককেও দুইজনের ভিডিওগুলো আমরা দেখাবো ইনশাআল্লাহ।
মোহতারাম মুফতি আব্দুর রহমান আল কাদেরী সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের ARP ওয়াজ মিডিয়ার যারা ভক্তবিন্দু রয়েছেন, আমাদের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মুবারকবাদ। যে প্রিয় মোহতারাম, আমাদের বাংলাদেশে বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটি কথা নিয়ে তোলপাড় আরম্ভ হয়েছে, সেটি হচ্ছে জামাতি ঘরানার একজন আলেম আপনার মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান আজহারি, তিনি যশোরের একটি মাহফিলে তিনি আলোচনা করতে গিয়ে কথা প্রসঙ্গে আমাদের নবীজির শানে তিনি গোস্তাখি করেছেন, বেয়াদবি করেছেন।
সেটি হচ্ছে তিনি বলেছেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন কাউ বয়। তিনি বেশি স্মার্টনেস করতে গিয়ে বিভিন্ন সময়ে নবীজির শানে গোস্তাখি করেছেন। কখনো নবীজিকে সিক্স প্যাক বলেছেন, আবার কখনো উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে গোস্তাখি করেছেন। তো তিনি বলেছেন আমাদের নবীজি তিনি কাউবয় ছিলেন, সরাসরি তেনাকে রাখাল বলে সম্বোধন করেছেন, যেটা আপনি বলেছেন কোরআনের আয়াত দিয়ে রেফারেন্স দিয়েছেন যে আল্লাহ পাক বলেছেন লা তাকুলু রাইনা, তোমরা আমার নবীকে রাইনা বলো না, ওয়াকুলু উনজুরনা ওয়াসমাউ, বরং তোমরা বলো যে ইয়া রাসূলুল্লাহ উনজুর, আমাদের দিকে উনজুরনা, আমাদের দিকে লক্ষ্য করুন। তো এটা নিয়ে অনেক তুল কালাম হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আমাদের অনেক আকাবিরগণ, অনেক আলেম ওলামাগণ এটার তীব্র প্রতিবাদ জানিয়েছেন, তীব্র নিন্দা জানিয়েছেন, তাকে তওবার আহ্বান জানিয়েছেন। কিন্তু গতকাল থেকে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভেসে আসছে, সেটি হচ্ছে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের একেবারে উচ্চ লেভেলের কয়েকজন আলেম, বিশেষ করে মুফতি আলাউদ্দিন জিহাদি, মুফতি জহিরুল ইসলাম ফরিদি এবং গাজী সুলাইমান আল কাদেরী এবং আমাদের শিশু বক্তা আপনার শামীম রাজা আল কাদেরী, ওনারা একটি জিকিরের মধ্যে জিকির করতে গিয়ে একটি নাত রসুল পড়েছেন, সেটি হচ্ছে যে নবী রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে। তো এটাকে নিয়ে জামাতি, ওয়াহাবি, খারেজি, রাফিজিরা মিজানুর রহমান আজহারিকে বাঁচাতে গিয়ে তারা এখন আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামাদের এই কথাটাকে টেনে আনছেন, যে ধরছেন যে যদি মিজানুর রহমান আজহারি ইমান হারা হয়ে যায় তাওবা করতে হয়, সুন্নি আলেম যারা বলেছেন নবী রাখালিয়ার দেশে মা খাদিজার দেশে, ওনাদেরকে কি তাওবা করা উচিত নয়? তারা প্রশ্নবিদ্ধ করেছে আমাদেরকে। তো সেই ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে মুফতি আলাউদ্দিন জিহাদি হাফিজাহুল্লাহর সাথে কথা বলেছি এবং এ বিষয়ের ডিটেলস তিনি আমাকে বলেছেন। এখানে একটি কথা আমাদের দর্শক শ্রোতারাও বুঝবেন, আপনিও বুঝবেন, আমিও বুঝি, সেটা হচ্ছে কোনো কিছুকে বাস্তবের রূপ দেওয়া এবং কোনো বস্তুকে মেসাল দেওয়া, উদাহরণ দেওয়া কিন্তু এক নয়। আমি যদি বলি মোহতারাম আব্দুর রহমান আল কাদেরী সাহেব একেবারে বাঘের মতো, তার মানে মতো বুঝিয়েছি, আপনি কিন্তু আসলে সত্তাগতভাবে কি নয়, বাঘ নয়। আপনার স্বভাব, আপনার আচরণ, আপনার মেজাজ বাঘের মতো। সেজন্য আমি আপনাকে একটা মেসাল দিয়েছি কি যে আব্দুর রহমান আল কাদেরী সাহেব তিনি বাঘের মতো। তো বাঘের মতো বলা হয়েছে, যেমন আল্লাহ পাক কোরআনে বলেছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। আসলে নবী আমাদের মতো মানুষ নয়, এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে।
মিজানুর রহমান আজহারী সাহেব তিনি যে সরাসরি বলেছেন কাউবয় রাখাল, আমাদের আলাউদ্দিন জিহাদী সাহেব, গাজী সোলাইমান আল কাদেরী, জহিরুল ইসলাম ফরিদি, ওনারা কিন্তু সরাসরি রাখাল বলেননি, বলেছেন রাখাল ভেসে। যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, তিনি দুনিয়ায় এসেছেন মানব ভেসে, মানব ভেসে। তো তাই বলে নবীকে আমাদের মতো মানুষ বলা যাবে না। ঠিক অনুরূপভাবে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এলাকায়, বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এলাকায় আল্লাহ রসুল দুম্বা, ছাগল, বকরি চড়িয়েছেন রাখাল ভেসে, কিন্তু তিনি আসলে মূলত রাখাল নয়, তিনি হচ্ছেন দোজাহানের বাদশাহ রহমাতাল্লিল আলামিন শামসুদ্দোহা বদরুদ্দোজা। ওনাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ছাগল, ভেড়া, দুম্বা কেন চড়িয়েছেন? যে ছাগলের মতো টেরা প্রাণী আর কোনো প্রাণী নেই। একটা গোত্রকে ইসলাম ধর্মের দীক্ষায় দীক্ষিত করতে হলে আপনার সর্বপ্রথম সকল নবীদের মাধ্যমে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাগল চড়িয়েছেন, যেহেতু এটা টেরা প্রাণী। আর আমাদের নবীকে বিশেষত মা হালিমার দেশে, মা খাদিজার দেশে ছাগল চড়িয়েছেন কেন? যে আমাদের নবী হচ্ছে রহমাতাল্লিল আলামিন। আমার নবী মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগল চড়াতে গিয়ে ওনার ঘরের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। মা হালিমাতুস সাদিয়া আপনার কিতাবের মধ্যে পাওয়া যায় যে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে যখন আল্লাহ রসুল গিয়েছেন, ওনার দুর্বল ঘোড়াটা কিন্তু সবল হয়ে গিয়েছে এবং ওনার ভেড়া, বকরি, ছাগলের আপনার বাটের মধ্যে দুধ চলে এসেছে, ওনাদের অভাব পূরণ হয়ে গিয়েছে। মূলত নবীজির বরকত তাদেরকে দেওয়ার জন্যই আল্লাহ রসুল ভেড়া বকরি চড়িয়েছেন। তো এটা মূলত রাখালিয়ার ভেসে, কিন্তু আসলে তিনি কি নন? রাখাল নন। মিজানুর রহমান আজহারী সাহেব তিনি তো সরাসরি বলেছেন তিনি রাখাল ছিলেন। তো আমাদের সুন্নি আলেম ওলামাগণ যারা বলেছেন নবী রাখালিয়ার ভেসে, আমি শুরুতেই বলেছি যে একটা হচ্ছে ভেসে, একটা হচ্ছে সরাসরি রাখাল বলা, আরেকটা রাখালের ভেষ বলা, দুইটা কথার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। তিনি রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে বকরি চড়াতেন জঙ্গলায়। তো এখানে আমি মনে করি সুন্নি আলেম ওলামাগণ যারা বলেছেন এটা জিকিরের মধ্যে নবীজির শান বুঝাতে গিয়ে নবীজির পুরা সেরাত আমরা বর্ণনা করি, নবীজির জীবনী বর্ণনা করি, তো জিকিরের মধ্যে এই কথাটা এসেছে যে নবী রাখালিয়ার ভেসে মা খাদিজার দেশে। তো ওনারা এই কথাটা বলেছেন। যদি রাখালিয়ার ভেসে বলা হয় তাহলে এটা দোষণীয় নয়, আর যদি বলা হয় নবী নিজে রাখাল ছিলেন, এটা হচ্ছে নিন্দনীয় কথা এবং দোষের কথা।
আরেকটি কথা আপনার মাধ্যমে ফুটে উঠেছে, কথাটি হলো এই যে সুন্নি আলেম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো বিষয় সম্বোধন করলে সাবধানতার সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করেন।
সম্বোধন করেন,
কিন্তু সেই ক্ষেত্রে শুধু মিজানুর রহমান আজহারি নয়, সকল ওয়াহাবি ঘরানা এবং জামাতি প্রত্যেককেই কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সম্মান মর্যাদা দিয়ে এভাবে কথা বলে না। আরেকটি বিষয় আমাদের জানার দরকার, আমার বাড়িতে একই কাজ আমার কাজের মানুষও করে, আমার বাবাও করে। বাজার আনা নেওয়া আমার কাজের মানুষও করে, আমার বাবাও করে। আমার বাবাকে কি চাকর বলা সম্ভব?
বেয়াদবি।
মিজানুর রহমান আজহারির বাড়ির কাজ কাজের লোকও করে, ওর বাবাও করে, আবার কাজের মেয়েও করে, ওর মাও করে। ওর মাকে কি চাকর বলা, চাকরানি বলা সম্ভব? ওই ছেলে বলে যে ছেলে মা বাবার অবাধ্য সন্তান এবং যে ছেলে মা বাবার জায়েজকৃত সন্তান নয়, তিনি পিতামাতাকে চাকর বলে সম্বোধন করতে পারে। তা গোস্তাকে রসুল যারা, এরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যা তা বলে সম্বোধন করে। এটা ইহুদি এবং খ্রিস্টানদের একটি কালচার।
জি মোহতারাম, আমরা বরাবরের মতো দেখি যারা গোস্তাখে রসুল, দুশ্মন রসুল, তারা শব্দ চয়নের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গোস্তাখি করে থাকে। যেমন আপনি যার কথা বললেন মিজানুর রহমান আজহারি, তিনি বিশ্ব নবী ছাড়া কথা বলে না, বিশ্ব নবী। আর আমরা সুন্নিরা বলি যে আমাদের নবী নূর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু সে কথায় কথা বলবে বিশ্ব নবী বলেছেন, বিশ্ব নবী বলেছেন। এখন বিশ্ব বলতে কি বোঝায়? যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করেছেন ওনারা অবশ্যই জানেন, নবমণ্ডল ভূমণ্ডল, আসমান এবং জমিন, এই দুইটা মিলে একটা বিশ্ব। কিন্তু আসমান জমিনের পরে যে আরও অনেকগুলো জগৎ আছে, 18,000 মখলুকাত, 80,000 আলম, এটা এই বিশ্বটা একটা আলম, এই বিশ্বটা একটা আলম। এখন এই আলমের বাহিরে যে আরও 79টা আলম রয়েছে, আমার নবী তো সেই আলমেরও সেই জগতেরও নবী। তো আমি যদি নবীকে যদি বলি বিশ্ব নবী, তাহলে বোঝা যায় নবী শুধু এই বিশ্বের নবী, অন্য অন্য জগতের অন্য আলমের নবী নন। সেই ক্ষেত্রে আমাদেরকে কি বলতে হবে? আমাদেরকে বলতে হবে রহমাতাল্লিল আলামিন, অথবা দোজাহানের বাদশা নবী, অথবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। এরপর আসুন যে তারা বিভিন্নভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি করে, কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা আছি, আমরা দেখেছি আমাদের আকাবিরগণ যারা আছেন, ইমাম শেরে বাংলা আল কাদেরী, আল্লামা ওবায়দুল হক নঈমী, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী, ওনারা কথার প্রসঙ্গে বলতেন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমরা একটা আনন্দের সাথে প্রাউড ফিল করে আমরা যে বলি আমার নবী, আপনার নবী, দো জাহানের বাদশা নবী, নূর নবী, এটা কত আনন্দের কথা, কত গর্বের কথা। কিন্তু এই গোস্তাখে রসুলদের মুখ দিয়ে আমি কখনো শুনি নাই যে আমার নবী বা আমাদের নবী অথবা নূর নবী অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তারা শব্দ চয়নের মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে গোস্তাখি করে। এবং এই যে সমস্ত শব্দ চয়ন, আপনি যে একটা উদাহরণ টেনেছেন যে মিজানুর রহমান আজহারির বাবা যদি তার বাসায় কাজ করেন এবং মিজানুর রহমান আজহারির বাসায় যদি একটা কাজের ছেলে কাজ করে, কাজের ছেলেকে যেভাবে কাজের চাকর বলা যায় স্বাভাবিকভাবে বা কাজের লোক বলা যায়, কিন্তু তার বাবাকে কিন্তু কাজের বেটা বলা যাবে না। তাহলে সে তার বাবার অবাধ্য সন্তান হবে এবং এটা বেয়াদবি এবং অভদ্রতার শব্দ হবে। যেমন আমার মামা আমার কি হন, আমার দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলি, আমার মামা আমার বাপের শালা। এখন আমি যদি আমার মামাকে ডাক দেই, এই আমার বাপের শালা এদিকে আসেন, আমার মামাকে খুশি হবে? খুশি হবে না, স্যান্ডেল খুলে মারবে, বলবে যে তুই একটা বেয়াদব, হ্যাঁ তুই আমাকে সরাসরি মামা না বলে বাপের শালা কেন বললি? এটা একটা কিন্তু অভদ্রতার ভাষা, শব্দ চয়নে কতটা পার্থক্য, কথা কিন্তু সত্য। তো এই জন্য রসুল করিম ছাগল চড়িয়েছেন, ভেড়া দুম্বা চড়িয়েছেন সত্য, কিন্তু শব্দ চয়নের মাধ্যমে রসুল পাকের শানে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, হে ঈমানদারগণ তোমরা আমার নবীর কণ্ঠের চেয়ে উঁচু কণ্ঠে কথা বলো না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বাদিকুম লিবাদিন, এবং তোমরা একে অপরকে যেভাবে সম্বোধন করে কথা বলো আমার নবীকে তোমরা সেভাবে সম্বোধন করো না। যেমন কাফেররা বলতো ইয়া মুহাম্মদ উখরুজ ইলাইনা, যে আপনি বের হয়ে আসুন। তো সেই ক্ষেত্রে আল্লাহ আয়াত নাজিল করেছেন, ওয়ালাউ আন্নাহুম সাবারু, তোমরা ধৈর্য ধারণ করো, হাত্তা তাখরুজা ইলাইহিম, যতক্ষণ পর্যন্ত আমার নবী ওনার হুজুর শরীফ থেকে বের না হবে। তো এই জন্য আমাদের ঈমান রক্ষা করা অনেক কঠিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় জ্বলন্ত আগুনের কয়লা, জ্বলন্ত আগুনের আংরা হাতের তালুতে রাখা যেমন কষ্টকর হবে, শেষ জামানায় আমার উম্মত ঈমান রাখাটা তেমন কষ্টকর হয়ে যাবে। এরা লেবাসে, আবা খাবায়, পোশাকে একেবারে একেবারে অন্যরকম স্মার্টনেস, কথায় কথায় ইংলিশ বলে। আমাদের যুব সমাজ বলে এটাই তো আমাদের আইডল, এটাই তো আমাদের শায়েখ, ইংরেজি বলছে, কত সুন্দর স্মার্ট কথা বলছে। আরে ভাই, ইংরেজিতে কথা বলাটাই কি স্মার্টনেস? ইংরেজিতে কথা বলাটাই কি মহাবিজ্ঞ আলেমের পরিচয়? যদি ইংরেজিতে কথা বলা মহাবিজ্ঞ আলেমের পরিচয় হয়, তাহলে আমেরিকার যারা জুতা সেলাই করে, সুইপার আছে, রাস্তাঘাট পরিষ্কার করে, তারাও তো ইংরেজিতে কথা বলে। ইংরেজিতে কথা বলতে পারাটা স্মার্টনেস নয়। আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমি যদি এলেমে কম হই, আমলে কম হই, রসুল পাকের শানে কিন্তু যাতে গুস্তাখি না হয়।